চার থেকে পাঁচজন লোক দিবালোকে প্রকাশ্যে একদম থেতলিয়ে পাথর দিয়ে, এরকম পাথর দিয়ে মাথায়, কখনো বুকে, কখনো পাঁজরে, কি বীভৎস জাহিলিয়াত যুগের মতো করে তাকে হত্যা করলো। ঘটনাটি ঘটেছে, দুঃখজনক হলেও সত্য, গত বুধবার, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে। এইখানে একটা বিষয়, প্রশাসন তো কিছুই করেনি। এক পথচারীর ভিডিও দ্বারাই ভাইরাল হওয়ার পরে পুলিশ দুইজনকে আটক করেছে, কিন্তু গণমাধ্যমের ভূমিকা দেখে আমি অবাক। বাংলাদেশের কোনো মিডিয়ায় কি এই সংবাদটি প্রচার করা হয়নি? এই গত দুই তিন দিনের ঘটনা, চারচল্লিশ ঘন্টা হয়ে গেছে, কোনো প্রকার একটা প্রতিবেদন, সিঙ্গেল একটা নিউজ, যেভাবে ঘটনাটি ঘটেছে তার চুল পরিমাণ বিবরণ করা হয়নি, প্রকাশ করা হয়নি। মানে এটা কি গণমাধ্যমের অবশ্যই অবশ্যই দায়বদ্ধতা ছিল এটাকে প্রচার করা এবং দোষীদেরকে ইন্ডিকেট ডিটেক্ট করা, করে প্রশাসনকে সহযোগিতা করা। তা না করে কেন গণমাধ্যম নীরব ভূমিকা পালন করলো? এর এ কি শুধু নীরব ভূমিকা, এর পিছনে কারো হাত নেই এরকম মনে হচ্ছে আপনাদের? সেটাই আমি বলতে চাচ্ছি যে এরকম একটা অবস্থায় এক বছর হয়ে গেছে, গত জুলাইয়ের ছত্রিশ দিনের আন্দোলনে আমরা এক সতেরো বছরের ফ্যাসিবাদকে পতন ঘটিয়ে নতুন একটা বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখতেছি। ঠিক এরকম সময় এসে প্রশাসন নীরব, গণমাধ্যম নীরব, বীভৎস এবং জাহিলিয়াতি এর মতো করে একজন লোককে দিবালোকে জনসম্মুখে হত্যা করলো, তার প্রতিবাদ পর্যন্ত আমরা দেখলাম না। এরকম একটা অবস্থায় আজকে তিন দিন পরে এসে ছোট কিছু ছাত্র সংগঠন, ছোট ছোট রাজনৈতিক দলগুলো মশাল মিছিল বা প্রতিবাদ মিছিল যুবলীগের যুবদলের এই ঘটনাকে কেন্দ্র করে করেছে। আমার কথা হচ্ছে যে দুই মানে দুই দিন হয়ে গেছে, তারপরেও গণমাধ্যম নীরব ভূমিকা পালন করেছে। অর্থাৎ এখনো কে এই গণমাধ্যমকে কন্ট্রোল করতেছে, এই গণমাধ্যম কেন নীরব আছে? এরকম একটা দলীয় নাম ভেঙে ওইখানকার যারা যুবদলের নেতাকর্মী ছিল তারা তার কাছ থেকে চাঁদা দাবি আদায় করেছে। সে দিতে অস্বীকৃতি জানাইলে তাকে আঘাত করতে থাকে, ভয়ভীতি দেখে এক পর্যায়ে তাকে নির্মমভাবে হত্যা করে, থেতলিয়ে, পিটিয়ে, পাথর ছুঁড়ে। অথচ এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য গণমাধ্যমকে